তো আমরা যারা সংসারী মানুষ তারা কিন্তু রীতিমতন চিন্তায় আছি। চিন্তাটা কি নিয়ে? চারিদিকে পরকীয়া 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 যেন রোপ লেগেছে। <laughs> যে সময় করোনা একটা ভাইরাসের মতন ঘুরে বেড়াচ্ছিল, সেই সময় কিন্তু আমরা এরকম মানে ঘরে তো একটা বন্দি অবস্থায় ছিলাম, হ্যাঁ, কোয়ারেন্টাইন অবস্থায় ছিলাম, এবং তার সাথে আমরা কোন বাড়িতে করোনা হয়েছে, কোন পাড়ায় করোনা হয়েছে, এই ধরনের মানে শুনছিলাম। তো এখন যেন পরকীয়ার মোড়ক লেগেছে, বুঝতে পেরেছো দর্শক বন্ধুরা? দেখো, বড় বড় সেলিব্রিটিরা এরকম হামেশাই ডিভোর্স নেয়, এটা কিন্তু নতুন কিছু নয়। কিন্তু টলি পাড়ায় যেইভাবে ডিভোর্স হচ্ছে, মানে কি বলবো আর কি। দেখো, একটা আধবুড়োর সাথে একটা কচি মেয়ের বিয়ে হচ্ছে, ঠিক আছে, আধবুড়ির সাথে একটা বাচ্চা ছেলের বিয়ে হচ্ছে। কি ভালোবাসা, এগুলো হচ্ছে ভালোবাসা নয়, ভালোবাসা মানে এবার সমকামী সমকামীও বিয়ে হচ্ছে। তো যাই হোক, এগুলোকে আমি খুব একটা পাত্তা দিই না, কারণ যার যার সাথে মনের মিল হবে সে কিন্তু তাকেই বিয়ে করবে। কিন্তু দেখো, বিয়ে করো, একটা সম্পর্ককে টিকিয়ে রাখো। তোমাদের সন্তান হয়েছে, তারপরেও কেন ভাই যে ওর বউটা বেশি সুন্দর দেখতে, আবার সেই বউটার মনে হচ্ছে ওর স্বামীটা খুব সুন্দর দেখতে। এই যে এটা হচ্ছে পরকীয়ার একটা রিলেশনশিপ। পরকীয়ার এই রিলেশনশিপটা চলতে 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 একটা সময় না আর পাচ্ছি না, এই রিলেশনশিপটাকে কন্টিনিউ করা আর পসিবল হচ্ছে না, মানে পরকীয়ার রিলেশনশিপটাকে আর কন্টিনিউ করা পসিবল হচ্ছে না, ওই দিক থেকে সংসারী জীবনটাকেও আর আমি পারছি না, পারবো না, আর করবোই বা কেন? কারণ আমরা সেলিব্রিটি, আমাদের কাছে টাকা আছে, আমাদের পোষাচ্ছে না, আমরা এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসব এবং নতুন সম্পর্ক তৈরি করব। দেখো, অত বড় একটা খেলোয়াড়, তার দাদাও কিন্তু পরকীয়ার সাথে লিপ্ত হলো এবং তার অত দি অত বছরের বিবাহিত সম্পর্ককে the end বলে আবার বিয়ে করলো। ভাবা যায়? প্রায় সাত ছুঁই ছুঁই তারও বিয়ের স্বপ্ন জাগলো। যাই হোক, এবং তৎকালীন ঋদ্ধি কি জানি বেশ ভদ্রলোকের নাম, বাহা সিরিয়ালের নায়ক ছিল, ঋদ্ধিমান কি বেশ টাইটেলটা হবে, সেও তার তার এটা বোধহয় দ্বিতীয় বিয়ে, হ্যাঁ তার বোধহয় এটা দ্বিতীয় বিয়ে, আমি যতদূর জানি এটা দ্বিতীয় বিয়ে। তো যাই হোক, তো তারও শুনলাম যে এই বারো বছরের সম্পর্ককে ইতি টানতে হয়েছে। কেন? তার কারণ মহিলারা, সে তার বক্তব্য অনুযায়ী মহিলারা কত সহ্য করবে, কত সহ্য করবে, মানে মহিলারা কত সহ্য করবে না, সরি, মহিলারাই শুধু কি সহ্য করে, পুরুষরা কি সহ্য করে না? তো যাই হোক, তারও সম্পর্ক ভাঙনের কথা, এবং সেটা সোশ্যাল মিডিয়া, মানে মানুষ আজকাল এত ডিপ্রেশনে চলে যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াটাকেই একমাত্র তার মন খুলে মনের জায়গা, মানে যেটা আছে বলে ঝেড়ে ফেলছে, ঠিক আছে। তো যাই হোক, ঠিক আছে। তারপরে এই যে আমি যিশু সেনগুপ্তর কথা বলি, তো যিশু সেনগুপ্তকে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো অ্যাক্ট্রেস। তাদের মানে বিবাহিত সম্পর্ক সম্পর্ক অনেক কিছু শুনেছি, অনেক গল্প আমি পড়েওছি ওদের জীবন কাহিনী সম্বন্ধে, ওদের লাইফের স্ট্রাগল সম্বন্ধে। এবং তোমাদের হচ্ছে গিয়ে টলিউডে মানে যিশু সেনগুপ্তর নামে একটা ইয়ে চলতো যে এদের জড়িটা এত সুন্দরী একটা জড়ি যে এটা কখনোই ভাঙন ধরার মতন জড়ি নয়, কিন্তু সেই জড়িটাতেও ভাঙন লেগেছে সেই জড়িটাতে। তো এটা আমি আইডল বলে মনে করতাম যিশু সেনগুপ্তর জড়িটাকে। যাই হোক, তো এইটাই হচ্ছে বিষয়। তো চারিদিকে সেলিব্রিটিদের মধ্যে যখন এরকম পরকীয়া পরকীয়া সম্পর্ক মানে দেখাচ্ছে, দেখাচ্ছে নয় সরি মানে হচ্ছে, এবং ম্যান্ডিও এই ওয়াইটিতে তোমরা জানো এই পরকীয়াটাকে মানে অস্ত্র হিসেবে বেছে নিয়ে কিন্তু ম্যান্ডিও কিন্তু পরকীয়া নাটক করেছে এবং সেটা খুব বেশি সাকসেস পেয়েছে। এবং সেইটার পরে প্রদীপবাবু এবং মিনার তাদেরও বাড়ি তখন ইনকমপ্লিট ছিল, তো তারা ভাবলো যে আমাদেরও এইবার সময় এসে গেছে এই নাটকটা করার। এবং এই নাটকটা করতে করতে কোথাও যেন তাদের সম্পর্ক ডি এন্ড হয়ে গেল এবং সত্যিকারের ভাঙন লেগে গেল। সেই ভাঙন কিন্তু এই এক বছর ধরেও আর মিটলো না, যদিও বা ম্যান্ডিরটা কয়েক মাস বাদে সব ঠিকঠাক হয়ে গেছে, ভাঙন হয়েছে ঢুকেছে, আবার ভাঙন হয়েছে ঢুকেছে, তারপরে কিন্তু এক বছরও লাগেনি মিটমাট হয়ে গেছে। সেরকম সাম্প্রতিক আরেকটা মানে ইউটিউবার এইরকম নাটক করছে। তবে তার সম্পর্কে আমি যতদূর শুনলাম যে মানে শুনলাম, শোনা কথা যে তারা একটা জমি কিনেছে এবং সেটা বাড়ি করার একটা পরিকল্পনার মধ্যে রয়েছে। তো সেই কারণে টাকা লাগবে, তো সেই কারণে টাকাটা এই কিভাবে আর্ন করবে, তো সোশ্যাল মিডিয়ায় এই পরকীয়া নাটকটা দেখাবে। এবং ছোট্ট বাচ্চা, সিম্প্যাথি গেন করা খুব সহজ, তার মধ্যে শারীরিক অসুস্থতার মধ্যেও রয়েছে মেয়েটি, তো সব দিক থেকে একটা সিম্প্যাথি পাবে। যদিও বা অনেক মানুষ বিশ্বাস করছে না, কমেন্ট বক্সে লিখছে, তবুও এই অভিনয়টা এত মানে প্রপার ওয়েতে করতে হবে যাতে মানুষ বিশ্বাস করে, বিশ্বাস করতে বাধ্য হয় যে হ্যাঁ সত্যি পরকীয়া। দেখবে এই পরকীয়া নাটকটা কিছু মাস পর্যন্ত চলবে চলবে। জমিটা কিনেছে, এবার বাড়িটাও করতে হবে, সোশ্যাল মিডিয়া থেকেই তো এত রব, তাই নয় কি? তো বাড়িটা যে হয়ে যাবে তারপরে আবার মিল হয়ে যাবে, তাতে পাবলিকের গালি খাবে, তাতে কি আছে? মান সম্মান একটু নষ্ট হবে, তাতে কি আছে ভাই? আফটার অল টাকাটা তো ঢুকছে ব্যাংকে, তাই নয় কি? সম্মানের পরোয়া কে করে? সম্মানের পরোয়া নেই আজকাল। পরকীয়া নাটক করতে হবে, তাতে যদি সম্মান যায় যাক, টাকা তো আসবে ঘরে। ভাবো কত চিপ মেন্টালিটি, ভাবো সে মানুষকে ঠকাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় মানুষকে ঠকাচ্ছে, তার ছোট্ট সন্তানটাও সেই বাবা মায়ের এই কার্তুজগুলো দেখছে, নোংরামিগুলো দেখছে, এবং যেই বাবা মা এত মিথ্যে কথা বলে, তো তার সন্তান তো মিথ্যেবাদী তৈরি হবে, তাই নয় কি? তার ভবিষ্যৎ সম্পর্কে আমার যথেষ্ট মানে ইয়ে আছে যে তার ভবিষ্যৎ কি হবে। যাই হোক, এইসব চারিদিকে এত নোংরামি না ঠিক ভালো লাগে না, মানে চারিদিকে পরকীয়ার ভাঙন, এই সেই, কোনো ভাঙনই ভালো লাগে না, ঠিক আছে? মানুষ আজকাল এত নিজস্ব এত সমস্যার মধ্যে রয়েছে, তারপরেও এত বিবাহ বিচ্ছেদ, ভাঙন, ভালো লাগছে না ছেড়ে দিলাম, ভালো লাগছে না ছেড়ে দিলাম। মানে আজকাল কেউই আর অ্যাডজাস্টমেন্টের মুডে নেই। ভালো লাগছে না ছেড়ে দিতে হবে, ভালো লাগছে না ছেড়ে দিতে হবে। এই তো হচ্ছে সমাজ, এই তো হচ্ছে মানে চারিপাশের পারিপার্শ্বিক অবস্থা। তো যাই হোক, যারা এই ধরনের নাটক করছে, পাবলিককে বোকা বানাচ্ছে, ভগবান তো দেখছে ভাই, ভগবান তো দেখছে যে তোমার পথটা দুর্নীতিগ্রস্ত পথ, তোমার পথটা মানে ভালো পথ নয়। শোনো, মানুষের স্ট্রাগল করবে, কষ্ট হবে, বাধা বিঘ্ন হবে, এগোবে। তুমি এ ওই বাধা বিঘ্ন আসবে, তুমি জীবনে কিছু শিখবে, তুমি এগোবে। কিন্তু যদি মিথ্যের আশ্রয় নিয়ে তোমাকে মিথ্যে এইসব নিয়ে করতে হয়, সেটা বেশি দিন নয়। তো যাই হোক, সবাই ভালো থাকুক, আর কি বলবো, পরকীয়ার ঝান্ডা নাড়ুক। তো চলো, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের মতামত অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.